হ্যালো বন্ধুরা, ফিরে এলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, সঙ্গে রয়েছি আমি অভিজিৎ। তো তোমরা এখন ভাবছো আমি এখন বাঁশ ধরে কী করছি। তো আমি আজকে একটা বাঁশ কাটছি। তো আজকে আমরা বানাবো bamboo chicken. তো bamboo chicken বানানোর জন্য আমাদেরকে একটা বাঁশের দরকার, তার জন্য আমরা এখন বাঁশ কাটতে লেগে গেছি। তো চলো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। দেখতে পাচ্ছ যে লম্বা বাঁশ ছিল, সেই লম্বা বাঁশ থেকে আমরা একটা কাঠ থেকে আরেকটা কাঠকে এরকম করে কাটে নিয়েছি। তো একদিকটা দেখতে পাচ্ছ ফাঁকা রয়েছে আর একদিকটা ফাঁকা রয়েছে। তো এরকম আমাদের একটা কাটা হয়ে গেছে, তো আরেকটা কাটে নিচ্ছি। তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ আমরা তিনটে এরকম পিস করে নিয়েছি। তো এরপরে কি করতে হবে না, এটাকে জল দিয়ে ভালো করে ধুতে হবে। এর ভিতরে তো দেখতে পাচ্ছ অনেক গুঁড়া টুড়া রয়েছে, জল দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি, তারপরে এটাতে মাংস ঢোকানো হবে। তো চলো ভিডিওটা তোমরা পুরো দেখতে থাকো। তো bamboo chicken বানানোর জন্যে যে সমস্ত উপকরণের প্রয়োজন সেগুলো কিন্তু আমরা নিয়ে নিয়েছি। তো এরপরে আমরা দল বাঁধে যাচ্ছি bamboo chicken করতে। তো আমরা আজকে bamboo chicken বানাবো নদীতে। তো আমরা এখন মাঠের পাশ হয়ে যে রাস্তাটা গেছে সেই রাস্তাটা হয়ে আমরা এখন নদী যাচ্ছি। তো আমরা এখন নদী পৌঁছে গেছি। নদী যাই করে প্রথমে আমি উনানটাকে বানাই নিচ্ছি। তো পাথর দিয়ে দেখতে পাচ্ছ নদীর মাঝে একটা বড় পাথর রয়েছে, সেই পাথরটার উপরে আমি উনানটাকে তৈরি করব। আর এদিকে দেখতে পাচ্ছ পাথর সবাই জোগাড় করছে, আর ওদিকে একজন যাই করে কাঠ কাটছে, মানে কাঠ দিয়ে আমাদেরকে আগুন টাগুন জ্বালতে হবে। তো আমরা সমস্ত কিছু রেডি করার পরে দেখতে পাচ্ছ একটা কলা পাতায় যে কাঁচা মাংসটা রয়েছে সেই কাঁচা মাংসটাকে ভালো করে কলা পাতায় এবং নদীর জল দিয়ে এখানে ভালো করে ধুয়ে নিচ্ছি। তো মাংসটাকে ধোয়ার পরে আর এদিকে আমাদের যে উনান সেটা কিন্তু তৈরি করা হয়ে গেছে। তো এরপরে মাংসটায় যে সমস্ত মশলা লাগবে সেটা কিন্তু আমরা দিয়ে দিচ্ছি। তো প্রথমে এখানে লঙ্কা গুঁড়ো দেওয়া হচ্ছে। লঙ্কা গুঁড়োর সাথে সাথে এখানে রয়েছে নুন, হলুদ গুঁড়া, তেল রয়েছে, জিরা গুঁড়া আর ধনিয়া গুঁড়া সব কিছু রয়েছে। তো প্রথমে মশলাগুলো সব দিয়ে করে এটাকে ভালোভাবে মাখাতে হবে। তো দেখতে পাচ্ছ এখানে লঙ্কা গুঁড়াটা দেওয়া হয়ে গেছে, তার সাথে সাথে আমি এখানে হলুদ গুঁড়া দিয়ে দিচ্ছি। আর হলুদ গুঁড়া লঙ্কা গুঁড়া মশলা দেওয়ার সাথে সাথেই এটাকে আমরা কিন্তু ভালোভাবে লাড়িয়ে চাড়িয়ে এটাকে মাখাই দিতে হবে, যাতে সব মাংসটাই ভালোভাবে মশলাটাকে কিন্তু মাখানো হয়ে যায়। আর এটার সাথে সাথে আমরা দিয়ে দিলাম আদা, রসুন, বিলাতি আর যে পেঁয়াজ সেটা পেস্ট করে এনেছিলাম, সেই পেস্টটা আমি এখানে ভালোভাবে মাখাই দিচ্ছি। তো এই পেস্টটা দেওয়ার ফলে যে মাংসর যে গ্রেভিটা সেটা কিন্তু দারুণ হবে। তো এরপর আমরা একটু কাঁচা সরিষার তেল দিয়ে দিচ্ছি। সরিষার তেল দিয়ে করে ভালোভাবে মশ ইয়া মাংসটার সাথে মশলাটাকে আমরা ভালোভাবে মাখাই নিচ্ছি। তো এরপরে এদিকে আমাদের উনান রেডি হয়ে গেছে। উনানটা ভালোভাবে কাঠ দিয়ে করে আমাদের আগুনটা কিন্তু জ্বালতে হবে। তো এদিকে ছোটো ছোটো আমরা কাঠ টুকরা করে এনেছিলাম, সেটাকে উনানে দেওয়া হচ্ছে। তো একদিকে আমাদের উনান ধরানো চলছে, আর একদিকে যে মাংসটা আমি ভালোভাবে মাখাইলাম সেটাকে বাঁশে এখানে আমাদেরকে বাঁশের ভিতরে ভরিয়ে দিতে হবে। তো বাঁশে একটু হালকা করে তেল দিয়ে দিচ্ছি, তারপরে তেলটাকে পুরো বাঁশটা যেমন ভালোভাবে লাগিয়ে যায় সেরকম ব্যবস্থা আমি করে নিচ্ছি। তো বাঁশটায় ভালোভাবে তেলটা চারদিকে দেওয়া হয়ে গেছে ভিতরটায়। তো এরপরে আমি মাংসটাকে লিয়ে করে বাঁশের ভিতরে পুঁততে লেগে গেছি। তো যতটা পর্যন্ত মাংস ধরায় ততটা আমরা ভালোভাবে ভর্তি করব, তো উপরটা একটুকু আমাদেরকে ফাঁকা রাখতে হবে। তো চলো আস্তে আস্তে পুরো মাংসটাকেই যতটা ধরছে এই বাঁশটার ভিতরে আমরা পুরে নিই।
তো মোটামুটি বাঁশটাকে ঠুকে ঠুকে যতটা মাংস ধরছে আমি সেটা এই বাঁশটাকে পুড়ে নিচ্ছি। তো এই বাঁশটা মোটামুটি আমার ভর্তি হয়ে গেছে। তো আরেকটা বাঁশ এদিকে ভর্তি করা চলছে। তো চলো প্রথমে সব বাঁশগুলোতে আমরা মাংসটাকে এইভাবে পুড়ে নিচ্ছি। তো তিনটা বাঁশে দেখতে পাচ্ছ আমাদের মাংসটা ভরা হয়ে গেছে। তো এরপরে কলা পাতাটাকে মুড়িয়ে যে উপরে যে ফাঁকাটা রয়েছে সেখানে আমি কলা পাতাটা মুড়িয়ে দিচ্ছি। কলা পাতাটা মুড়িয়ে দেওয়ার পরে আমি একটু মাটি নিয়েছি, সে মাটিটা এই উপরে দিয়ে করে ভালোভাবে সিল করে দিচ্ছি। তো এমনভাবে এটা সিল করতে হবে যাতে এটা ফাঁকা না হয়ে যায়, মাংসটা এদিকে বেরিয়ে চলে আসে। তার জন্য ভালোভাবে প্রথমে কলা পাতা দিয়ে দিলাম। কলা পাতা দেওয়ার পরে মাটিটাকে আমি দেখতে পাচ্ছি ভালো করে এমনভাবে সিল করে দিলাম যাতে এটা বেরানোর চান্সটা খুব কমে যায়। তো একটাতে মাটি দেওয়া হয়ে গেছে। তো এইভাবে সবগুলোই আমাদের মাটি দিয়ে দিতে হবে। তো দেখতে পাচ্ছ ফাইনালি আমাদের যত তিনটা বাঁশ করেছিলাম, তিনটা বাঁশে আমরা মাংস ঢুকাই করে এটাতে সিল করে দিয়েছি। তো এদিকে উনানটা ধরানো হয়ে গেছে। আর আমি আস্তে আস্তে এই পাথরের উপরে এই যে মাংস বাঁশটা আমরা মাংসটা ভরেছি সেই বাঁশগুলোকে এখানে ভালোভাবে রেখে দিচ্ছি। তো এরপরে আমাদেরকে শুধু উনানে জাল দিতে হবে। তো এর সাথে সাথে আমরা আরেকটা জিনিস করেছিলাম, আমাদের মাংসটা আরেকটু বাড়িয়েছিল, সেই মাংসটাকে আমরা কলা পাতায় ভালোভাবে বাঁধিয়ে দিয়েছি। মানে কলা পাতায় মুড়ে করে ভালোভাবে মাংসটাকে বাঁধিয়ে আর আমরা উনানের ভিতরে ঢুকাই দিলাম। তো এরপরে খেজুর পাতা আর কাঠ টাট দিয়ে আমরা ভালো করে জাল দিতে লাগলাম। তো কিছুক্ষণ আগুনে পোড়ানোর পরে দেখতে পাচ্ছ বাঁশগুলো এরকম কালো হয়ে আসছে। তো বাঁশগুলোকে আমরা এবারে আস্তে আস্তে উল্টাই দেবো, মানে নিচে যে আগুনটা লাগিয়েছিল সেই মাংসটা কিন্তু কালো হয়ে গেছে। আর এদিকে আমরা যে পাত পোড়াটা বসাইছিলাম সেই পাত পোড়াটা দেখতে পাচ্ছ আমাদের মাংসটা কিন্তু পুড়ে গেছে। তো চলো এই পাতটা থেকে খুলে, এই কলা পাতা থেকে খুলে এই কলা পাতায় আমরা মাংসটাকে রাখছি। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে আমাদের যে পাত পোড়ার মাংস সেটা কিন্তু আমাদের হয়ে গেছে। তো এটাকে আমরা আস্তে আস্তে আগে খাইলি, তো দেখি কেমন টেস্ট লাগছে। তো এই পাত পোড়াটা আমরা সে মাংস ভাপার মতো করেছিলাম। তো অনেকেই পাত পোড়া করে শাল পাতা দিয়ে, তো আমরা এটা কলা পাতা পাইছিলাম, তো কলা পাতা দিয়েই আমরা পাত পোড়া করে নিয়েছি। তো এটা খেতেও কিন্তু দারুণ টেস্ট লাগছিল। আর এদিকে যে bamboo chicken করছি সেটা কিন্তু রেডি হয়ে আমাদের আসছিলো। আর তার সাথে সাথেই আমরা স্পোক দিয়ে কিছুটা মাংস রয়েছিল, সে মাংসটা স্পোক পোড়া করে দিয়েছি। তো দেখতে পাচ্ছ এটা স্পোক দিয়ে আমরা মাংস পোড়া করা হয়েছে। তো এটা আমরা একটা থালায় ঢালিয়ে নিয়েছি। তারপরে স্পোক থেকে মাংসগুলোকে আমরা আস্তে আস্তে খুলে নিচ্ছি। তো এই মাংস পোড়াটাও খেতে কিন্তু হেভি টেস্ট লাগলো। তো এই মাংস পোড়া খাতে খেতে এদিকে আমরা যে bamboo chicken করা হয়েছিল সেই ব্যাম্বু চিকেনটা কিন্তু সিদ্ধ হয়ে গেছে। তো আস্তে আস্তে আমরা এটাকে বাঁশ থেকে এই পাতাটায় ঢালিয়ে নিচ্ছি। তো বাঁশটা এতটাই গরম হয়ে গেছিলো যে আমরা কলা পাতা দিয়ে এটাকে ধরতে হয়েছিল। তো মোটামুটি দেখতে পাচ্ছি একটা বাঁশে অনেকটা পরিমাণে কিন্তু মাংস বেরোচ্ছিলো। তো যাই হোক, এই বাঁশটা আমাদের খালি হয়ে গেছে। তো এরপরে সে মাংসটা থালাটা থেকে আমি কলা পাতায় ঢালিয়ে নিলাম। তো সমস্ত মাংসটাকে কিন্তু আমি কলা পাতায় ঢালবো। তো এদিকে দেখতে পাচ্ছ দুটো বাঁশ কিন্তু এখনও রয়েছে। তো এই বাঁশের যে মাংসটা রয়েছে এই বাঁশের মাংসটাকেও আমি এখান থেকে উনান থেকে বের করে কলা পাতায় ঢালিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ মোটামুটি আমাদের যে বাঁশটা রয়েছিল সেই বাঁশটা পুড়ে একদম কয়লা হয়ে গেছে। তো এর মানে তোমাদেরকে বুঝে নিতে হবে যে আমাদের মাংসটা কিন্তু রেডি হয়ে গেছে। তো এরপরে সমস্ত তিনটা যে বাঁশ আমাদের রয়েছিল সেই বাঁশের মাংসটা পুরোটা আমি কলা পাতায় ঢালিয়ে নিয়েছি।
তো মাংসটা ঢালার পরে আমি মাংসটাতে একটু ধনে পাতা ছিঁড়ে এখানে দিয়ে দিলাম। তো ধনে পাতা দেওয়ার পরে দেখতে পাচ্ছ আমাদের এখানে জলজিরা রয়েছিল, তো সেই জলজিরাটাকে এখানে দেওয়ার পরে ভালোভাবে আমি একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তো জলজিরা আর ধনে পাতা এটা দিলে মোটামুটি খাওয়ার টেস্ট একটু বাড়িয়ে যায়। তো এর সঙ্গে আমরা আনিয়েছিলাম কিষান কেচাপের যে সস, তো সেই সসটা এক প্যাকেট আনিয়েছিলাম, সেটাকে কিন্তু এখানে ভালোভাবে দিয়ে করে আর মাংসটাকে মাখাই নিচ্ছি। তারপরে এটার সাথে আমরা কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম। তো কাঁচা পেঁয়াজটা ভালো করে আমি মাখাই নিয়েছি। তো এই ব্যাম্বু চিকেনটা পুরোপুরি রেডি করার পরে তো আমরা যতজন মিলে আসছিলাম সবাইকে আমি সমান ভাগে এটাকে ভাগ করে দিচ্ছি। তো আমাদের এখানে ভাগ করা হয়ে গেছে। এরপরে কাঁচা পেঁয়াজ আমি উপরে দিয়ে দিচ্ছি। তো এরপরে আমি সস দিয়ে এটাকে খাইয়ে দেখছি। তো মোটামুটি সস আর পেঁয়াজ দিয়ে খেতে এটা দারুণ টেস্ট লাগছিল। তোমাদেরকে মোটামুটি বলে তো আর বোঝাতে পারবো না, তোমরা হয়তো দেখে কতটা বুঝতে পারছো সেটা আমি বলতে পারছি না, কিন্তু খেতে কিন্তু হেভি টেস্ট লাগছিল। তোমরা যদি এটা করে খাও তাহলে কিন্তু তোমরা বুঝতে পারবে। তো তোমরা যদি চাও এটা তোমরা বাড়িতে তৈরি করে খাই দেখতে পারো। তো আমরা মোটামুটি অনেকক্ষণ হয়েছে এসেছি, তো আমাদের অনেকটা দেরি হয়ে গেছে, দেখতে পাচ্ছি সন্ধ্যা হয়ে গেছে। তো ভিডিওটা আর বেশি বড় করবো না, ভিডিওটা এখানে শেষ করবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর যারা যারা চ্যানেলটিতে নতুন হয়েছো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। তো দেখা হচ্ছে পরের ভিডিওতে, বাই বাই।